নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো বড়ি দিয়ে আলু বেগুনের তরকারি। এটি খুবই সুস্বাদু একটি খাবার, বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আজকের রেসিপি বড়ি দিয়ে বেগুন আলুর তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের বেগুন সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে একটা মাঝারি সাইজের টমেটো কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি দেড় চামচ গোটা জিরে, যেটাকে আমি বেটে নেব। আমি এখানে আট থেকে নটা বড়ি নিয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম বড়িগুলোকে। বড়িগুলোকে ভেজে নেব যতক্ষণ না হালকা লাল হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে বড়িগুলো লাল লাল হয়ে গেছে। এরপর বড়িগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিলাম এক চামচ নুন। আলুগুলোকে ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন আলুগুলো ভাজতে ভাজতে যখন আলুর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন, টমেটো আর চেরা চারটে কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম আবারও হাফ চামচ নুন, কারণ টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আদা আর গোটা জিরের বাটা, আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে ঝালটা একটু কমই দিলাম। আর দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ চিনি। নিরামিষ তরকারিতে অল্প চিনি দিলে এর স্বাদ খুবই ভালো হয়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে একটু বেশি পরিমাণেই জল দিয়েছি, কারণ বড়িতে অনেকটা জল টেনে নেয়।
জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও মিশিয়ে নিয়ে এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়েই গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বড়ি দিয়ে বেগুন আলুর তরকারি। এই নিরামিষ রেসিপিটি আপনারা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি হলে গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। আমার এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই কম সময়ে বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।